অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। অখণ্ডমঙ্গলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। Guru Brahma Guru Vishnu Guru Dev Maheshwar Guru পরম সাক্ষাৎ ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। তস্মৈ শ্রীগুরবে নমঃ। তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় শ্রী Guru জয়, রাধে রাধে। তো দু হাজার চব্বিশ সালে Guru Purnima খুব কাছে এলো। দু হাজার চব্বিশ সালে এই Guru Purnima তিথি কবে, কেন আমরা Guru Purnima পালন করে থাকি এবং এই Guru Purnima তিথিতে আমাদের কি কি করণীয়, তো এই সকল আলোচনা নিয়ে আজকের ভিডিওতে আমি উপস্থিত হয়েছি আপনাদের সঙ্গে। তো প্রথমেই চলুন শুরু করি যে Guru Purnima দু হাজার চব্বিশ সালে কত তারিখে পড়েছে। একুশে জুলাই Guru Purnima রবিবার আমরা পালন করব। যদিও পূর্ণিমা তিথি আগের দিন পড়ে যাচ্ছে, কিন্তু সূর্যোদয় অনুযায়ী আমরা যেহেতু প্রত্যেকটা বৈদিক শাস্ত্রে সে প্রত্যেক তিথি পালন করে থাকি, তাই একুশে জুলাই রবিবার আমরা Guru Purnima পালন করব। এবারে চলুন এই Guru Purnima তিথি আমরা কেন পালন করি সেই নিয়ে আলোচনা করা যাক। Guru Purnima তিথি আমরা এ কারণেই পালন করে থাকি, কারণ মহর্ষি বেদব্যাস এই Guru Purnima তিথি অর্থাৎ কি এই আষাঢ়ী পূর্ণিমা তিথিতে তিনি আবির্ভূত হন। তার আবির্ভাব ঘটে এই আষাঢ়ী পূর্ণিমা তিথিতে, অর্থাৎ কি এই Guru Purnima তিথিতে। আর তিনি হলেন এই সমগ্র জগতের Guru, আর তারই প্রতিনিধি হচ্ছে আমাদের সকলের Guru. তাই এই বিশেষ তিথিটি Guru Purnima নামে পরিচিত, কারণ এই জগতের Guru হলেন মহর্ষি বেদব্যাস। তিনি সকল গ্রন্থ রচনা এই তিথিতেই শেষ করেছিলেন। এই কারণে এই তিথিটি আমাদের কাছে অতি মূল্যবান ও গুরুত্বপূর্ণ তিথি, কারণ আমরা মহর্ষি বেদব্যাসের সকল প্রতিনিধিকে Guru হিসেবে আমরা পেয়েছি এবং গুরুর প্রতি এই দিনে আমরা যদি আমাদের শ্রদ্ধা সম্মান বজায় রাখার চেষ্টা করতে পারি এবং গুরুর পূজা যদি এই তিথিতে করতে পারি, তাহলে আমরা গুরুদেবকে অর্থাৎ কি আমাদের স্বয়ং পরমেশ্বর ভগবানকে অধিক প্রসন্ন করে তুলতে পারি। কারণ মহর্ষি বেদব্যাসের মাধ্যমেই আমরা সকল প্রকার যে শাস্ত্র তা আমরা জানতে পেরেছি, শাস্ত্রের প্রত্যেকটি নিয়ম সকল গ্রন্থ আমরা জানতে পারছি, আমরা ভগবানকে জানতে পারছি, চিনতে পারছি ভগবান কে, ভগবান কী লীলা করেছেন, তার সব কিছু আমরা মহর্ষি বেদব্যাসের মাধ্যমে তার রচিত গ্রন্থের দ্বারায় আমরা সব কিছু সেই জ্ঞান লাভ করতে পারছি। সুতরাং সেই বেদব্যাসের উদ্দেশ্যে আমরা আমাদের নিজ নিজ গুরুদেবকে এই দিনে বিশেষভাবে যদি তার পূজা, তার সেবা করতে পারি, তার প্রতি শ্রদ্ধা ও সম্মান আমরা যদি রাখতে পারি, তাহলে আমরা গুরুদেবের অসীম কৃপা লাভ করতে পারি। যদিও গুরুদেবের প্রতি শ্রদ্ধা সম্মান জানা জানানোর জন্য বিশেষ কোনো তিথির প্রয়োজন হয় না, প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা নিঃশ্বাসে প্রশ্বাসে আমাদের গুরুর প্রতি শ্রদ্ধা ও সম্মান বজায় রাখা উচিত এবং আমরা সেটাই করে থাকি। কিন্তু বিশেষভাবে গুরুর পূজার জন্য এই তিথিটা আমরা বেছে নিয়েছি, কেননা যেহেতু আমাদের সকলের Guru হলেন বেদব্যাস, আর তার জন্মতিথিতে যদি আমরা নিজ নিজ গুরুর কাছে গিয়ে তার পূজা, সেবা, আরাধনা করতে পারি, তাহলে আমরা পরমেশ্বর ভগবানের কৃপা খুব সহজেই লাভ করে নিতে পারবো। কারণ প্রত্যেকটা বিশেষ বিশেষ কর্মের জন্য আমরা যদি একটি বিশেষ তিথিকে আমরা বেছে নিই, তাহলে সেই তিথিতে আমরা বিশেষভাবে সেই সেবাটা দিতে পারি এবং তার ফলে আমরা ভগবানের কৃপা খুব সহজে লাভও করে নিতে পারি। কারণ প্রত্যেকেই আমরা কর্মব্যস্ত এবং এই কলিযুগে মানুষ এতটাই কর্মে নিজেকে লিপ্ত করে রাখে, সেই মুহূর্তে হয়তো গুরুকে ঠিকঠাকভাবে স্মরণে তার রাখা হয় না, অথবা স্মরণে থাকলেও হয়তো তার কাছে যাওয়া হয় না, অথবা গুরুর স্পেশালভাবে কোনো পুজো করার ব্যবস্থা করা হয় না। কিন্তু এই বিশেষ তিথিটি যখন আমাদের সামনে চলে আসে, তখন শত ব্যস্ততাতেও, শত কাজের মধ্যেও আমরা স্পেশালভাবে গুরুদেবের আমরা সেবা পূজা করবার একটা ব্যবস্থা করে ফেলি। এই জন্য আমরা এই বিশেষ দিনটি Guru Purnima হিসেবে পালন করে থাকি, যাতে আমরা গুরুদেবের বিশেষভাবে পূজা করতে পারি, গুরুদেবের বিশেষভাবে সেবা আরাধনা করতে পারি, আর গুরুর কৃপার মধ্যে দিয়ে আমরা গোবিন্দের কৃপা লাভ করে থাকি। গোবিন্দকে আমাদের অনেকটা কাছে নিয়ে আসা হয়, অনেকটা কাছ থেকে চেনা হয়। তাই আমরা এই স্পেশাল দিনটা স্পেশালভাবে পালন করব দু হাজার চব্বিশ সালে একুশে জুলাই এবং রবিবার আমরা খুব সুন্দরভাবে এই গুরুদেবের এই বিশেষ দিনটি গুরু পূর্ণিমাতে পালন করব। গুরুদেবকে আমরা আমাদের চেষ্টা করব নিজ নিজ Guru যার যেখানে রয়েছে গুরুদেবের কাছে যাওয়ার চেষ্টা করব, তার কাছে গিয়ে তার সেবা পূজার সুব্যবস্থা করব, তার আরাধনা করব, তার বিশেষভাবে সেবা দেওয়ার চেষ্টা করব। আর গুরুকে দেখা মাত্রই আমাদের ষষ্ঠাঙ্গে অর্থাৎ কি অষ্টাঙ্গ দেহে প্রণাম করা উচিত। তো এই যে অষ্টাঙ্গ প্রণাম আমরা Guru দেখা মাত্রই করে থাকি, তো আমাদের কতবার বছরে গুরুর সঙ্গে সাক্ষাৎ হয়ে থাকে। এই স্পেশাল দিনটিতে আমাদের অবশ্যই চেষ্টা করতে হবে গুরুদেবের সন্নিকটে গিয়ে তাকে প্রণাম জানানো, এবং তার সাথে সাথে যদি আমরা নাও যেতে পারি বা যাদের Guru এখন নেই, তারা চিত্রপটেও গুরুদেবের বিশেষভাবে এই দিনটিতে আমরা পুজো করতে পারি। আর শুধুমাত্র গুরু পূর্ণিমাতে শুধু শুধুমাত্র যে গুরুদেবেরই পূজা করব তা নয়, গুরুদেবের পূজার সাথে সাথে আমাদের বাড়ির লাড্ডু গোপালেরও বিশেষভাবে পূজা দিতে পারি, সত্যনারায়ণের পূজা করতে পারি। এবং এই দিন চন্দ্রদেবেরও আমরা আরাধনা করতে পারি। তার সাথে সাথে এই দিনে আমরা যখন আমরা গুরুদেবের পূজা করব তখন একটি কাঠের চৌকি পেতে সেখানে একটি হলুদ বস্ত্র সেখানে পেতে তার উপরে গুরুদেবের চিত্রপট রেখে সেখানে আমরা পূজা করে এবং ভগবান নারায়ণেরও আমরা সেখানে পূজা করতে পারি। আর এইভাবে পূজা করে সেদিন আমরা অনেক অনেক দান করতে পারি। দান করবার জন্য বিশেষ বিশেষ তিথি যদি আমরা বেছে নিই তো সেই দিনে আমরা ভগবানের অধিক প্রীতিবিধান করতে পারি। তো এই Guru Purnima তিথি আমাদের কাছে একটি বিশেষ সুযোগ রয়েছে দান করবার জন্য, কারণ Guru Purnima উপলক্ষে আমরা যদি বাড়িতে গুরুদেবের বিশেষভাবে পূজা করতে পারি আর তাহলে দেখা যায় যে গুরুদেবের সেই প্রসাদ আমরা সকলের মধ্যে বিতরণ করতে পারি। আর তার সাথে সাথে আমরা শুদ্ধ ব্রাহ্মণ ও শুদ্ধ বৈষ্ণবদের মধ্যেও আমরা অন্নদান, বস্ত্রদান এসব দান কিন্তু এই দিনে করতে পারি এবং ভগবানের অসীম কৃপা লাভ করতে পারি। গুরুর কৃপার দ্বারাই আমরা কিন্তু আমাদের জীবনে সঠিকভাবে চলতে পারবো। এবং শুধুমাত্র যে আমরা আমাদের যে দীক্ষা গুরুই আমাদের Guru তা কিন্তু নয়, দীক্ষাগুরুর সাথে সাথে আমাদের প্রথম Guru হলো আমাদের মা বাবা। তাদের প্রতিও আমরা সব সময় সম্মান শ্রদ্ধা তো রাখবই, তাদের প্রতি সকল কর্তব্য কর্ম আমরা করব, কিন্তু এই স্পেশাল দিনটিতে তাদেরকে আমরা বিশেষভাবে শ্রদ্ধা সম্মান জানাতে পারি। ঠিক যেরকম আমরা আজকের দিনে সব কিছু স্পেশালভাবে পালন করে থাকি, তো এই Guru Purnima উপলক্ষে আমরা ব্রহ্ম মুহূর্তে উঠে সেই দিনটি কর দর্শন করে ভগবানকে প্রণাম জানিয়ে, গুরুদেবকে প্রণাম জানিয়ে আমরা মা বাবাকে প্রণাম করতে পারি। পিতামাতাকে আমাদের প্রতিদিনই প্রণাম করা যায় এবং সবসময়ই আমরা প্রণাম করতে পারি, কিন্তু এই স্পেশাল দিনটিতে ঠিক যেরকম কারোর জন্মদিন বা জন্মতিথি পালনের জন্য আমরা কী করি, সেই দিনটিতে সকাল সকাল উঠে আমরা মা বাবাকে প্রণাম জানাতে যাই, বড়োদেরকে প্রণাম জানাতে যাই, ঠিক সেই রকম আমাদের প্রত্যেকের পিতা মাতা হলেন আমাদের প্রথম Guru, তাই তাদেরকে এই দিনে আমরা প্রণাম জানাতে পারি, তাদের আমরা বিশেষ কিছু গিফট করতে পারি যে আজকে Guru Purnima উপলক্ষে এই উপহারটি আমি তোমাদের দিলাম। এই রকমভাবে আমরা গুরু পূর্ণিমার দিন তাদের প্রতি একটি বিশেষভাবে শ্রদ্ধা ও সম্মান বজায় রাখতে পারি এবং বাড়ির ছোটোদেরকেও আমরা এইভাবেই শেখাতে পারি যে গুরু পূর্ণিমার দিনে আমরা কিভাবে বড়দের প্রতি শ্রদ্ধা ও সম্মান রাখবো। শিক্ষাগুরুও আমাদের এক ধরনের Guru, তাই তার প্রতিও এই দিন স্পেশালভাবে আমরা সম্মান ও শ্রদ্ধা রাখার একটা ব্যবস্থা করতে পারি। তার সাথে সাথে আমাদের নিজ নিজ যারা দীক্ষাগুরু রয়েছেন, তো নিজ নিজ দীক্ষাগুরুর প্রতি অসীম তার কৃপা লাভ করবার জন্য তাকে আমরা তার চিত্রপটে পূজা করতে পারি অথবা তার কাছে গিয়ে তার আশীর্বাদ আমরা নিতে পারি, তার সেবা করতে পারি, তার আরতি পূজা সব সব কিছু আমরা এই দিনে স্পেশালভাবে করে গুরুর কৃপা আমরা লাভ করব। তো গুরু পূর্ণিমায় আমরা এই বিশেষ বিশেষ কাজগুলি অবশ্যই করব। তার সাথে চেষ্টা করব এদিন যতটা পারবো গোমাতাকে আমরা বিভিন্ন রকমের খাদ্য সামগ্রী আমরা গোমাতাকে আমরা এদিন খাওয়াতে পারি। তার সাথে সাথে শুদ্ধ ব্রাহ্মণ, বৈষ্ণব এবং বালক ভোজন করাতে পারি। এবং Guru Purnima উপলক্ষে আমরা এই দিনে গঙ্গা স্নান করতে পারি। গঙ্গা স্নান না করতে পারলেও আমরা পবিত্র যে কোনো নদীতে স্নান করতে পারি। তার সাথে ব্রহ্ম মুহূর্তে উঠে অধিক অধিক হরিনাম জপ করতে পারি। আর Guru Purnima উপলক্ষে অবশ্যই আমাদের Guru প্রণাম মন্ত্র যদি না জানাও থাকে তো আমরা Guru ব্রহ্মা Guru বিষ্ণু গুরুদেব মহেশ্বর এই নাম উচ্চারণ করতে করতেও গুরুদেবকে আমরা বারবার প্রণাম জানাতে পারি। এদিন অধিক অধিক হরিমা হরিনাম করবার চেষ্টা করতে হবে, মালা জপ করার চেষ্টা করতে হবে। যারা এক মালা জপ করেন তারা চার মালা জপ করতে পারেন গুরুর কৃপা লাভের উদ্দেশ্যে। এবং তার সাথে যারা মালা করেন না, যারা কর জপ করেন তারা একটু বেশি করে এই দিনে কর জপ করবার চেষ্টা করব আমরা। তো এইভাবে আমরা এই দিনটি স্পেশালভাবে আমরা Guru Purnima তিথি পালন করব। তার সাথে গুরু পূর্ণিমার দিনে কখনো অন্ন আমাদের গ্রহণ করা উচিত নয়, কিন্তু যদি আমরা গুরুদেবকে কোনো অন্ন ভোগ দিয়ে থাকি, প্রভুকে আমরা কৃষ্ণ প্রসাদ হিসেবে যদি অন্ন ভোগ নিবেদন করি, তো সেই কৃষ্ণ প্রসাদ আমরা এই দিনে গ্রহণ করতে পারি। এই নিজ নিজ গুরুর আদেশ অনুসারে এই কর্ম আমরা করতে পারি। যদিও আমার Guru আমাকে এই শিক্ষাই দিয়েছেন যে Guru প্রসাদ এই দিনে আমরা গ্রহণ করতে পারি, তাছাড়া আমরা এই দিনে অন্ন গ্রহণ করতে পারবো না। তো এইভাবে আমরা পুরো দিনটি খুব সুন্দরভাবে পালন করে গুরুর কৃপা লাভ করব। এবং এই Guru Purnima আমাদের জীবনে একটি বিশেষ দিন। এই দিনে আমরা ভগবানের কৃপা খুব সহজেই লাভ করে ফেলতে পারি, তার জন্য আমাদের চেষ্টা করা উচিত। Guru বেদব্যাসের প্রতি শ্রদ্ধা সম্মান জানিয়ে, আমাদের গুরুর প্রতি শ্রদ্ধা সম্মান জানিয়ে তার পূজার্চনা করে, বাড়ির প্রত্যেক বড়দের প্রতি শ্রদ্ধা সম্মান জানিয়ে তাদের প্রণাম করে তাদের আশীর্বাদ নিয়ে এই দিনটি আমাদের পালন করা। এবং আমরা পারলে আমাদের বেদব্যাস মহারাজের দ্বারা আমরা যে জ্ঞান লাভ করতে পারছি, ভগবানকে জানতে পারছি, তার জন্য আমাদের কাছে যদি ভাগবত পুরাণ থাকে তো আমরা পাঠ করতে পারি। এই এই দিনে আমরা যদি অন্ততপক্ষে বাড়িতে একটি গীতা থাকে, অবশ্যই গীতা আমরা পাঠ করতে পারি, অধ্যয়ন করতে পারি। আর যদি নাও পাঠ করতে অধ্যয়ন করতে পারি তো শ্রবণ করার চেষ্টা অবশ্যই করব এই দিনে। তো এইভাবেই গুরু পূর্ণিমার দিনটি আমরা পালন করব। চলুন, হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় জয় শ্রী গুরুদেবের জয়।